আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রতিদিনের ন্যায় আজও মডেল টেস্ট 2 নিয়ে আলোচনা করছি। মডেল টেস্ট 2-এ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা ও সাধারণ জ্ঞান। তো শুরুতে যে প্রশ্নটি আছে যে 1 নম্বরে ছাত্রাবাস কোন সমাস, এটি হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। তার আগে একটু কথা বলে নেই, আমরা ভিডিও শেষে আজ আলোচনা করব সিলেবাস নিয়ে। পাশাপাশি আজ মডেল টেস্ট 2 নিয়ে আলোচনা করছি প্রফেসর প্রকাশনীর। ইতিপূর্বে আমরা ডাইজেস্ট প্লাস একটি বাজারের সেরা বই, যেটি বিদ্যাবাড়ি প্রকাশনী, তাদের বইটিতে 6টি মডেল টেস্ট দিয়েছে, যে মডেল টেস্টগুলো নিয়ে ইতিপূর্বে আমরা আলোচনা হয়ে গেছে এবং 6টি মডেল টেস্টও আপনাদেরকে উপহার দিয়েছি। তো 2 নম্বর প্রশ্ন আছে, কাস্টম শব্দের পরিভাষা কি? প্রথা। স্মৃতিসৌধ কোন সমাস? মধ্য পদলোপী কর্মধারায়। বিরাম চিহ্নের প্রবর্তককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অক্ষির সমীপে এর বাক্য সংকোচন কোনটি? সঠিক উত্তর হচ্ছে সমক্ষ। সমাসপদের পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখবার জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? হাইপেন। লবণ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? লো যোগ ওয়ান, গ নম্বর লবণ। মেঘ শব্দের সমার্থক কোনটি? জলধর। হরিণ শব্দের সমার্থক শব্দ কোনটি? সারঙ্গ। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? সতীন। বাংলায় সাধু ভাষার জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন বানানটি শুদ্ধ? দারিদ্র্য আমাদের প্রধান সমস্যা, গ নম্বর। সন্ধির প্রধান কাজ কি? ধ্বনির পরিবর্তন করা। এরপর আছে নিচের কোন বানানটি শুদ্ধ? ত্রিভুজ। সমাজ গঠন প্রক্রিয়ায় সমাসবদ্ধ বা নিষ্পন্ন পদটির নাম কি? সমসমান পদ। কোন বানানটি শুদ্ধ? মনোকষ্ট, খ নম্বর। তিলে তৈল আছে বাক্যে তিলে কোন কারক? সঠিক উত্তর হচ্ছে অধিকরণ কারক। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষা। রেলগাড়িটি স্টেশন ছেড়েছে বাক্যে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? অপাদানে শূন্য। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ কী? বৃহৎ বিষয়। প্রতিদিনই ফুল ফুটত কোন কাল? নিত্যবৃত অতীতকাল। সিঁদুরে মেঘ বাগধারাটির অর্থ কী? অল্পে ভয়। খায়ের খা শব্দটির বাগধারাটির অর্থ কী? চাটুকার। বাংলা ভাষারীতির কয়টি রূপ? দুইটি। নৈসর্গিক শব্দের বিপরীত শব্দ কোনটি? কৃত্রিম। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের যে অংশ, অর্থাৎ সাধারণ জ্ঞান অংশে। আমরা অবশ্যই একটু দ্রুত বলছি, কিন্তু প্রশ্নের শেষে কেন দ্রুত বলছি যে আমরা একটু আলোচনা করব প্রশ্ন নিয়ে, পাশাপাশি সিলেবাস নিয়ে। এজন্য চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে কি বলা হয়? বিজু। জাপানের বৈদেশিক সাহায্য সংস্থার নাম কি? জাইকা। ন্যাটোর 32তম সদস্য দেশ কোনটি? সুইডেন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকা। স্পার্সো কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়।
বাংলাদেশের সরকারি ইপিজেড মোট কতটি? 81 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ 8টি। সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় যে গ্রন্থে, সে গ্রন্থটির নাম কি? ঐতরেয় আরণ্যক। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কত নম্বর সেক্টরের অধীনে ছিল? 2 নং। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সীমানা চিহ্নিত লাইনটির নাম কি? Durand line. সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশনের গঠনের উল্লেখ আছে? 85 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ 137 নং। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? 86-র ক captain M Mansur Ali. Bangladesh square কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে 87 নম্বর লাইবেরিয়া। আসিয়ান বা এশিয়ান অঞ্চল একটি সংস্থা কোন জায়গার? 88 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ দক্ষিণ পূর্ব এশিয়ার। সেভেন সিস্টার কোন দেশে অবস্থিত? ভারত। ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? ওয়াটারলু 90-এর সঠিক উত্তর হচ্ছে ক বেলজিয়াম। ন্যাটো কোন ধরনের জোট? সামরিক জোট। ইতিহাসের জনক হেরোডোটাস। আগরতলা মামলা প্রত্যাহার করা হয় কত সালে? আগরতলা মামলা প্রত্যাহার করা হয় 93 এর সঠিক উত্তর হচ্ছে ক 22শে ফেব্রুয়ারি 1969 সালে। বাংলাদেশ সংবিধানের 15 নং অনুচ্ছেদের বিষয়বস্তু কী ছিল? 94 এর সঠিক উত্তর হচ্ছে ঘ মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। বাংলাদেশের সর্বশেষ ষষ্ঠ আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? 95-এর সঠিক উত্তর হচ্ছে ঘ 2022 সালে। কোন প্রতিষ্ঠান হতে বাংলাপিডিয়া প্রকাশিত হয়? 96-এর সঠিক উত্তর হচ্ছে ঘ এশিয়াটিক সোসাইটি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? 97-এর সঠিক উত্তর হচ্ছে ঘ 426 জন। নবায়নযোগ্য শক্তি কোনটি? নবায়নযোগ্য শক্তি হচ্ছে গ্যাস। আর বিশ্ব নারী দিবস পালিত, 98-এর ঘ বায়োগ্যাস। বিশ্ব নারী দিবস পালিত হয় কত তারিখ? সঠিক উত্তর হচ্ছে 99-এর খ 8 মার্চ। দেশের 43তম ভৌগোলিক নিদর্শক পণ্য কোনটি? অর্থাৎ ভৌগোলিক হিসাবে 43তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? সুন্দরবনের মধু। এই ছিল আমাদের আজকের পর্বের এমসিকিউ নিয়ে আলোচনা। কিন্তু আমরা আজ আলোচনা করে এখান থেকে একটা বিষয় আমরা সাজেস্ট নেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে যে আমরা বাংলা অংশে দেখেছি যে প্রায় প্রশ্নগুলো ব্যাকরণ ভিত্তিক হয়, এজন্য আমরা ব্যাকরণ অংশের দিকে বেশি খেয়াল দেবো। বিশেষ করে বিরাম চিহ্ন থেকে কিন্তু প্রশ্ন এসেছে, পাশাপাশি বাগধারা বাগবিধি এখান থেকেও প্রশ্ন এসেছে, ভুল সংশোধন থেকে প্রশ্ন এসেছে। সন্ধি বিচ্ছেদ অর্থাৎ লবণের লো যোগ অন লবণ, এখান থেকে এসেছে, যথার্থ অনুবাদটা আসে নাই। কারক বিভক্তি থেকে প্রশ্ন এসেছে, সমাস ও প্রত্যয় এখান থেকে কিন্তু প্রশ্ন এসেছে। সমর্থক শব্দ থেকে ও বিপরীত শব্দ থেকেও প্রশ্ন এসেছে। বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন। তো কথা হচ্ছে আপনি যদি বুঝে শুনে এই 10টি অধ্যায় একটু পড়েন বা 10টি অধ্যায় বোঝার চেষ্টা করেন, তো আপনি যদি বাংলার থেকে 25-এর ভিতরে যদি মাত্র 15 নম্বরও তুলতে পারেন, আর যদি সাধারণ জ্ঞান অংশে আপনার 15 নম্বর তুলতে পারেন, তাহলে আপনার 30 অঙ্কে এবং ইংরেজি দিয়ে কিন্তু আর 10 হয়ে যায়, অর্থাৎ 40-এ পাস। এটা কিন্তু অনেকে জানে না। আপনার সাধারণ জ্ঞানে 15-র বেশি উঠবে যদি আপনি একটু নিয়ম মেনে যদি পড়েন। যেমন বর্তমান বাংলাদেশের বিষয়বলি, মানে সাধারণ জ্ঞানের বিষয়বলি বাংলাদেশ, আন্তর্জাতিক, এই দুইটি সেক্টরের থেকে কিন্তু প্রশ্ন হয়, এবং ভৌগোলিক অবস্থান ও কম্পিউটার বিষয় এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়, বিজ্ঞান প্রযুক্তি থেকে। তো দেখেন বাংলাদেশ সম্পর্কিত বিষয় কিন্তু আপনি সবথেকে বেশি প্রশ্ন পাবেন 5ই আগস্ট থেকে আপনি কিন্তু বেশি প্রশ্ন পাবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কিত প্রশ্ন পাবেন। আর আন্তর্জাতিক বিষয় বলতে আপনি বেশি এখান থেকে প্রশ্ন পাবেন আপনার বর্তমান আজকের তারিখের কথা বলি, 7ই মে, আজকে আপনি সবথেকে বেশি প্রশ্নের জন্য দাবিদার ভারত পাকিস্তানের যুদ্ধ, আপনার ফিলিস্তিন ও যুদ্ধ, এই যুদ্ধগুলো সম্পর্কিত বিষয় কিন্তু আপনার সবথেকে বেশি ভূমিকা পালন করতে পারে। পাশাপাশি বিভিন্ন খেলাধুলা, 2026-এ বিশ্বকাপ আসতে যাচ্ছে, তিনটা দেশে সবথেকে বড় আসর, প্লাস 30-এ শততম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। এরকম যে ধারণাগুলো আছে এগুলো নিয়ে যদি আপনি আলোচনা করেন বা জানতে চেষ্টা করেন, তাহলে সেগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইংরেজির আপনাদের একটু করে দেখায়, জুম কন্ট্রোল করে দেখায়, তাহলে এটাই কিন্তু আপনাদের সিলেবাস। এই সিলেবাস অনুযায়ী যদি পড়েন তাহলে কিন্তু আপনি নিবন্ধন পরীক্ষার জন্য পারফেক্ট হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারোর কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের কাঙ্ক্ষিত তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।